হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দেবদার যে দুর্গাপুজোতে Tekka সিনেমাটা আসছে এবং সেটার অফিসিয়ালি ডেট আমরা পেয়ে গেছি এবং আজকে রুক্মিণীদির একটা অফিসিয়ালি একটা পোস্টার এসেছে, সেই পোস্টারটা কেমন লাগলো সেটার বিষয়ে কথা বলবো। প্লাস ঋত্বিকদার আর একটা বই আসতে চলেছে, যে বইটার নাম পরিচয় গুপ্ত। এই দুটো বইয়েরই কিন্তু পোস্টার এসে গেছে, দুটো পোস্টারই আজকে রিয়াকশান দেবো। তো চলুন প্রথমে বলবো যে আমাদের যে দেবদার যে টেক্কার এই যে পোস্টারটা এসেছে, এই পোস্টারের যে ছবিটা, এই ছবিটা সত্যি কথা বলতে আমরা আগে দেখেছি, কিন্তু এইখানে যেভাবে হাতে বন্দুক নিয়ে রুক্মিণী দাঁড়িয়ে রয়েছে, রুক্মিণী দাঁড়িয়ে রয়েছে, সেটা কিন্তু প্রথম কথা বলবো দেখতে কিন্তু একঘর লাগছে। রুক্মিণীদিকে মানিয়েছে এখানে, ঠিক আছে, যে একটা বন্দুকটা নিয়ে যে কপ পার্সেন্ট যেটা দেখাচ্ছে সেটা কিন্তু কপের মতন কিন্তু মানাচ্ছে কিন্তু। সেকেন্ড, এই যে পোস্টারটা, এটা দেখে আমরা বুঝতেই পারছি যে দেবদার বিপরীতে কিন্তু রুক্মিণীদি থাকছে, মানে দেব ভার্সেস রুক্মিণী কিন্তু টেক্কাতে থাকছে। একটা জবরদস্ত একটা কিন্তু অ্যাকশান হবে, সেইটাই কিন্তু একেই বলে যে সৃজিত মুখার্জি পুজোতে আসবে আর অ্যাকশান হবে না, এটা কি কখনো হতে পারে? তো এই প্রথম আমরা দেব ভার্সেস রুক্মিণীকে দেখতে চলেছি, দুজন দুদিকে দুই পক্ষ হয়ে লড়াই করবে, জমে যাবে। সিরিয়াসলি বলছি, এক ঘর হয়ে জমে যাবে। বাদবাকি পোস্টারটার মধ্যে সত্যি কথা বলতে আমি আর কিছু পাইনি যে বলবো, খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। এই একটা ইউনিক জিনিস পেলাম, যেটা হচ্ছে যে দেব ভার্সেস রুক্মিণী। নেক্সট আর একটা বই, যে বইটার নাম হচ্ছে পরিচয় গুপ্ত, যেটা আমরা সত্যি কথা বলতে ঋত্বিক দা বিশাল বড় ফ্যান। তো ঋত্বিক দার এই যে যে বইয়ের যে এই যে যে পোস্টারটা যেটা বেরিয়েছে, এই পোস্টারটা হচ্ছে যে যেটা দেখলাম, দেখবেন যে ঋত্বিক দা যে চশমাটা পরে রয়েছে, সেই চশমার মধ্যে মানে যে সানগ্লাসটা পরেছে, সেই সানগ্লাসের অপোজিটে দেখুন একটা কিন্তু মহিলা রয়েছে। তার কারণ মহিলাদের লেডিস যে চশমাগুলো হয়, সেই চশমার অ্যাঙ্গেলটা কিন্তু সেই চশমাটা দেখাচ্ছে, মানে সেই লেডিসটার সঙ্গে কথা বলছে, এইটা একটা দেখাচ্ছে। এবং পোস্টারটা দেখে আমরা বুঝতেই পারছি যে একটা জমিদার যেরকম থাকে না, একটা রাগচটা জমিদার, সেই রাগচটা জমিদারের মতনই কিন্তু লাগছে। রাগচটা জমিদার মানে কি, যে ধুতি পাঞ্জাবি মাথায় টুপি পরে থাকে ওইরকম না, দেখবেন যে অনেকে কিন্তু কোট প্যান্ট সেরকমও পরে থাকে। তো এইখান থাকতে পরিচয় গুপ্ত, এটারও পোস্টারটা মোটামুটি লেগেছে, বিশাল যে হ্যাবক লেগেছে তা না, মোটামুটি খারাপ না, ঠিকঠাক চলবে। তো টেক্কাটা নিয়ে আমরা বিশাল এক্সাইটমেন্ট রয়েছি। তো আরও ভালো ভালো যখন পোস্টারগুলো আসবে তখন কিন্তু আমরা কিন্তু বুঝতে পারবো। তবে হ্যাঁ, আজকে থাকতে Tekka একদম অফিসিয়ালি প্রমোশন করা আরম্ভ হলো এবং আট তারিখে, অক্টোবর মাসের আট তারিখে Tekka রিলিজ পাচ্ছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.